ফ্রেন্ডস, তোমরা সবাই এই নিউজটা পেয়েছো যে পাকিস্তানে জঙ্গি হামলা হয়েছে। আমি গতকাল এই নিউজটা পেয়েছি। তো এই পাকিস্তানে জঙ্গি হামলা হওয়ার ফলে পাকিস্তানের 17 জন সেনা মারা গেছে। তো যেটা বিষয়, এই পাকিস্তান সবসময় ভারতবর্ষের ক্ষতি করার কথা চিন্তা করে, ভারতবর্ষে হামলা করার কথা চিন্তা করে, ভারতবর্ষের ক্ষতি করে এই পাকিস্তান। পাকিস্তানের মেন্টালিটি হচ্ছে ভারতবর্ষের ক্ষতি করা। তো এখন কি হচ্ছে, এখন পাকিস্তানের ওপরেই জঙ্গি হামলা হচ্ছে, পাকিস্তানেরই ক্ষতি হচ্ছে। তো এইটাই হচ্ছে বিষয়। কেউ যদি কারোর ক্ষতি করার কথা চিন্তা করে বা ক্ষতি করার চেষ্টা করে, উল্টে তারই ক্ষতি হয়ে যায় যে ক্ষতি করতে চাইছে। ঠিক আছে, এখন ভারতবর্ষের ক্ষতি করার কারোর ক্ষমতা নেই, হিন্দুদের ক্ষতি করার কারোর ক্ষমতা নেই। কারণ এখন দেশে চলছে আরএসএস সিস্টেম। আরএসএস সিস্টেম ভারতবর্ষকে রক্ষা করছে, হিন্দুত্বকে রক্ষা করছে। এটা হচ্ছে বিষয়। আর কেউ যদি হিন্দুদের ক্ষতি করার চেষ্টা করে, কেউ যদি ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করে, উল্টে তারই ক্ষতি হয়ে যায়। এইটার কারণ হচ্ছে গিয়ে এখন দেশে চলছে আরএসএস সিস্টেম। আরএসএস ভারতবর্ষকে রক্ষা করছে, হিন্দুত্বকে রক্ষা করছে, আর জঙ্গিদের ধ্বংস করছে, জঙ্গিমুক্ত ভারতবর্ষ বানাচ্ছে, জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড বানাচ্ছে এই আরএসএস সিস্টেম। এটা হচ্ছে বিষয়। আরএসএস হিন্দুত্বকে রক্ষা করছে, ভারতবর্ষকে রক্ষা করছে, এটা হচ্ছে বিষয়। সুতরাং এখন ভারতবর্ষের ক্ষতি করার কারোর ক্ষমতা নেই, হিন্দুত্বের ক্ষতি করার কারোর ক্ষমতা নেই। যে হিন্দুত্বের ক্ষতি করতে আসবে, উল্টে তার ক্ষতি হয়ে যাবে। এইটা মাথায় ঢুকিয়ে রাখুক হিন্দু বিরোধীরা। হিন্দু বিরোধীরা যদি হিন্দুত্বের ক্ষতি করার কথা চেষ্টা করে, হিন্দুদের ক্ষতি করার কথা চেষ্টা করে, উল্টে তাদেরই ক্ষতি হয়ে যাবে। এই দেখো না, সব জেলবন্দি হয়ে গেছে, যারা চুরি করেছে, চাকরি চুরি করেছে, এরা সব জেলবন্দি হয়ে গেছে। শেখ শাহজাহান জেলবন্দি হয়ে গেছে, এত হিন্দুদের ক্ষতি করেছে, সে জেলবন্দি হয়ে গেছে। জঙ্গিরা জেলবন্দি হচ্ছে, অপরাধীরা জেলবন্দি হচ্ছে, যারা মানুষের ক্ষতি করছে, যারা হিন্দুদের ক্ষতি করছে, তারা জেলবন্দি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিষয়। এখন দেশে চলছে আরএসএস সিস্টেম। সুতরাং যারা হিন্দুদের ক্ষতি করতে চাইবে তাদের ক্ষতি হয়ে যাবে, যারা ভারতবর্ষের ক্ষতি করতে চাইবে তাদের ক্ষতি হয়ে যাবে। সুতরাং ভারতবর্ষে থাকতে গেলে, ভারতবর্ষে শান্তি মতন থাকতে হলে হিন্দুত্বকে ভালোবাসো, হিন্দুত্বের সঙ্গে চলো, হিন্দুত্বের নীতি মেনে চলো। হিন্দু বিরোধিতা করলেই যাবে, ভারত বিরোধিতা করলেই ভোগে যাবে। এটা হচ্ছে বিষয়। সুতরাং ভারতবর্ষ হচ্ছে শান্তির দেশ, ভারতবর্ষ থেকে হিংসামুক্ত হচ্ছে। সুতরাং শান্তি মতন চলো, ভদ্র মতন চলো, না হলে আর এই দেশে আর টিকতে পারবে না। এটা হচ্ছে বিষয়। সুতরাং এখন ভারতবর্ষ হচ্ছে অনেক শক্তিশালী হয়ে গেছে।
যারা এখনও পর্যন্ত ভেবে যাচ্ছে, চিন্তা করে যাচ্ছে হিন্দুদের ক্ষতি করব, হিন্দুদের ক্ষতি করব, কিছুদিন পরে দেখবে তাদের অবস্থা কি হয়, একদম শেষ হয়ে যাবে তারা, ঠিক আছে? সুতরাং এই বিষয়টাকে মাথায় রাখুক। এখন ভারতবর্ষে চলছে আরএসএস সিস্টেম। সুতরাং এখন যারা হিন্দুদের ক্ষতি করার কথা ভাববে, উল্টে তাদের ক্ষতি হয়ে যাবে, বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। যারা ভারতবর্ষের ক্ষতি করার কথা ভাববে, উল্টে তাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এটা মাথায় রাখুক হিন্দু বিরোধীরা, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।